নমস্কার বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। সকাল হয়ে গেছে, তা আমি চলে আসছি আমার এই ঘরের কাছে। আর বন্ধুরা, কালকে তো ছাদ ঢালাই হয়েছে, তোমাদের দেখিয়েছি। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে রাতে, তাই দেখতে এলাম কিছু অসুবিধা হয়েছে কি না। তো এখন তো দেখি না কোনো অসুবিধা হয়নি, বৃষ্টিটা হয়ে খুব ভালোই হয়েছে। আর এই যে জল জমা হয়ে গেছে, কোনো কোনো জায়গায় জল জমা হয়েছে আর কোনো কোনো জায়গায় জল জমা হয়নি। তো যাই হোক, ভালোই হয়েছে বৃষ্টিটা হয়ে। ছাদ ঢালাই ছাদ ঢালাই একটা টেনশন ছিল না, যাক সেই টেনশনটা গেছে। কালকে সকালবেলাও উপরে রড ছিল, হাঁটতে পারিনি না এমন সময়, আর আজকে এমন সময় ছাদের উপর থেকে হাঁটা চলা করছে। কি সুন্দর দেখায় না বাবা চারপাশে, দেখো। বন্ধুরা, বৃষ্টি নেমেছে তো তাই আমরা সবাই বসে আছি, কাজের লোক সব বসে আছে এখানে, আর আমাদের মিস্ত্রিরাও এখানে আছে। এই যে একজন মেন মিস্ত্রি। ও মামু,
কি করবো, বর্ষার ভিতরে কাজ কাম নাই বন্ধ, বর্ষার ভিতরে কাজ কাম নাই বন্ধ, কি করবো?
ঘরের কুইনিং কেমন হইতেছে?
বাড়ি।
ভালো হচ্ছে, ভালো। এরকম বর্ষা থাকলে ভালো কিউরিং হবে। হ্যাঁ।
তো বন্ধুরা, আবার এসে গেছি ছাদের উপরে।
হ্যাঁ হ্যাঁ, পাল্টা বাইরে করে দাও, বাইরে করে দাও।
আজকে কিন্তু ছাদের তিসরা দিন, আর তিসরা দিনে কি কাজ হচ্ছে এই যে এখানে দেখলেই বোঝা যাবে।
কাকা, ড্রাম বালতিটা ভরে রাখো।
তো বন্ধুরা, তোমাদের সবাইকে সুপ্রভাত। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আর তোমরা আমার সঙ্গে থেকো সবাই, তাহলে দেখতে পারবে অনেক কিছু। আর এই যে আজকের কাজ হচ্ছে মেরি বানতেছে, মেরিতে এই মেরি বেঁধে কি করবা?
জল বাঁধিয়ে রাখবো।
ও, এই মেরি দিয়ে জল বেঁধে রাখবে, তাই মেরি বানাচ্ছে।
হ্যাঁ, জল বাঁধার জন্য, জল রাখার জন্য।
এই শোনো, এদিকে দেবা না,
না না, এটা খুলবো এখন, এটা বাইন্দে খুলবো।
কেন করবা?
এই কটা খোলা যাবে তখন।
এরকম সারা বাড়ি দেবা না সব জায়গায়?
হ্যাঁ, সারা সারা বাড়ি দেবো, রুম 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 বানাবো, জল জল বাঁধবো না সারাবে।
হ্যাঁ।
এই রুম রুম হবে, সব পাট পাট হবে, রুম রুম হবে, রুমে রুমে জল বানবো।
ও, বেগার দেবো নাকি?
না, বেকার দেওয়া লাগবে না। আমার কনি কই গেছে বড়, কনি লাগতো ছোট।
আর এই যে এখানে মশলা মাখাচ্ছে, মশলা মাখিয়ে মাখিয়ে ওনাদেরকে নিয়ে দিতেছে, আর ওনারা চারিপাশে মেরি বানতেছে।
কাকা বেশি নরম করো না। হুম,
তো মাসি কেমন হয়েছে? ভালো ভালো। আর এই যে এখন মেরি বানতেছে না, জল দেবে, জল দিলে আসলে আপনার অসুবিধা হবে না, সুন্দর হবে না? হ্যাঁ। একটু বৃষ্টিটাকে দেখো, একটু বৃষ্টি আসো এখন, তাহলে আমাদের মিস্ত্রিদের একটু কম কষ্ট হবে। বৃষ্টি আসলে জল আপনার দিয়ে জমা হয়ে যাবে, আর নাহলে তো মোটর দিয়ে জল তুলতে হবে। আর বন্ধুরা আমাদের এখন আর জলের কষ্ট নাই, এই যে পুকুরে জল ভরে গেছে, এই যে এই পুকুর থেকে এখন জল নেওয়া যাচ্ছে। অত বড় লম্বা পাইপ এখন বিছাতে হচ্ছে না।
এই পয়া শুকিয়ে গেছে, এই পয়া শুকিয়ে গেছে,
আর যারা যারা এখানে কাজ করে তাদের খুব কষ্ট হয়েছে।
বুঝছো না?
অত বড় পাইপগুলা টেনে নেওয়া, আবার বিকালে গুছিয়ে ঘরে রেখে যাওয়া, ভীষণ কষ্ট হয়েছে।
না না, বৃষ্টি আসলে দেখি তো ভালো খেলবো, নাহলে স্ল্যাব ফাটতো, স্ল্যাব ফাটতো তাহলে।
এখানে একটু আদ্র কাদ্র হয়ে গেছে তো একটু লেবেল করে দিচ্ছি। বন্ধুরা বিকাল হয়ে গেছে আর ফাইনালি চলে যাচ্ছি ঘরের কাছে। এই দেখো কি সুন্দর সাঁতরাবার জায়গা হয়ে গেছে। এই জল তো গরম বাবা, কি সুন্দর সাঁতরান যাবে। বান্ধবী দিদি সুইমিং পুল আছো, সাঁতরাবা নাকি? সুন্দর সুইমিং পুল হয়েছে না বাবা?
হ্যাঁ।
ও মামু জল গরম হয়ে গেছে। হাই, এবার টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। আর এই যে এই পাশে দেখেছো কি সুন্দর দেখতে।
জাহাজ চলছে। তো বন্ধুরা আমরা কিন্তু আবার ঘরের কাছে চলে আসছি, আর ওরা উপরে কাজ করে। তো দেখি মিস্ত্রিরা কতদূর কি করতেছে। আর এইটা এখানে রেখে যাই, কারণ উপরে তো প্রচন্ড রোদ, আর ঠান্ডা দিয়ে নিয়ে আসছি, গরম রোদে নিলে গরম হয়ে যাবে। তোমরা সবাই কেমন আছো? ভালো? যাক, ভালো থাকলেই ভালো। বাহ, কাজ চলছে। তো বন্ধুরা এই যে এখানে মশলা মিলানো হচ্ছে, আর নিয়ে ওই যে খাম্বায় ঢালতে আছে। আর আগে তিনটে খাম্বা হয়ে গেছে, এই যে একটা, আর ওই যে ওইখানে একটা, আর এই যে এইখানে এই জায়গায় একটা।
আমার হনুমানটা সব আগে খাই ফেলে দিছে। এই যে মাসি এখন ঢালতাছে মিস্ত্রির লাগিয়া, এই যে মিস্ত্রি পাইছে বাস। হ্যাঁ, গেঁজা একটু বেশি হয়ে গেছে, একটু আস্তে ঢালা ধরো কমুক।
দাও ওই গ্লাসটা দাও।
বাস বাস।
তোমরা আর খাবা?
আমি ঢেলে দাঁড়াও, মাসি ঢালতে পারে না।
চলো। হ্যাঁ আচ্ছা, ওইরকম যাতে গেজা নয় সেই জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাসি খাও, আর ওরা না খেলে হবে না।
না তোমরা খালি একটু নাও,
বাস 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 বাস।
দাঁড়াও
তো জল লাগবে।
বসে খাও। তোমাদের সবাইকে সুপ্রভাত। আমি এসে গেছি, এই যে নতুন ঘর হইতেছে সেইখানে এসে গেছি। আমাদের ঘরে যারা কাজ করে তারা বসে আছে এখানে, সবাই ভাত খেয়ে রেস্ট নিতেছে। আর এমন সময় আমিও চলে আসছি।
নতুন দাদা নতুন ঘরে বসে রইছো, উপরে স্ল্যাব ডলাইছে, উপর নিচে সব বাঁশ ঠেক দেওয়া, সের ভিতরে বসা রয়েছি সব কও।
উপরে কিন্তু স্ল্যাব হইতেছে, আর নিচে দেখো সব জায়গা বাঁশ ঠেক দেওয়া।
স্ল্যাব তো হয়ে গেছে।
স্ল্যাব হয়ে গেছে, তার বাঁশ ঠেকা দেওয়া রয়েছে।
তো দিদিমা এই যে নাও ধরো, কি করবা এই গ্লাস দিয়া?
হ্যাঁ গ্লাস,
এই শরবত খাবো, লেবু।
লেবু শরবত খাবা?
হ্যাঁ লেবুর শরবত খাবো। তুমি আমাকে একদিন দুদিন পর পর লেবু এনে দাও, শরবত এনে দাও, অরেঞ্জ জুস এনে দাও, সোডা এনে দাও, সের জন্য গ্লাস দেছো। এই দিদিমা তুমি কও।
আর এই যে দেখো বন্ধুরা,
একটা লেবুর দাম 10 টাকা, এই দুইটা লেবুর দাম 20 টাকা।
মাঝে মাঝে 15 টাকা হয়।
তাও মাসি আমাকে, এই আমরা লেবার মিস্ত্রি কাজ করি কষ্টের জন্য, মাসি আমাকে 2 দিন একদিন পর পর এই লেবু, তারপর এই অরেঞ্জ জুস, তারপরে স্প্রাইট এইসব আইনে আমাকে দেয় রোদ্দুরে গরমের জন্য, লেবার মিস্ত্রির জন্য খুশ করার জন্য এগুলো দেয়।
আমরা এই খাবো রোদ রইলে, আমরা কষ্ট, আমরা এই রেস্ট করলে সেই সময় আমরা ইয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ,
বলো তো কটা লেবু আছে এখানে? আন্দাজে বলো।
আন্দাজে কয়টা করবো?
30 টাকা, 30টা, 30 টাকা।
একেবারে সত্যি কথা বলতে
হ্যাঁ 30 টাকা আমি আন্দাজে কইছি, 30টা তোমার কাছে 30 টাকা
30টা,
জোরে কও একটু।
আমি আন্দাজে কইছি আমি।
30টা।
হ্যাঁ 30টা।
হ্যাঁ সত্যি সত্যি। তো যাই হোক, তোমরা এই যে কেটে কুটে চিনি আছে তো?
হ্যাঁ আছে আছে।
হ্যাঁ চিনি লবণ সব আছে, গ্লাসও আছে।
আচ্ছা,
ওই যে গ্লাস দিয়ে গেছে আরো।
হ্যাঁ আরো আছে, না নাই এই লাস্ট।
হ্যাঁ, এগুলো রাখো।
তোমাদের যখন যা লাগবে খালি একটু বলে দেবা,
হুম
হ্যাঁ হ্যাঁ
নিয়ে আসবো, ঠিক আছে? আর এই ছাদের উপরে সারা বাড়ি জলে ঠম্বল করছে, আর এই যে ওখানে ওনারা কাজ করতেছে। আর আমাদের সুমন বাবাজি খাম্বায় জল দিচ্ছে। দাও দাও, ভালো করে কুইরিং করো।
হ্যাঁ,
এই বক্সটা দিয়েছে, এইটাই এখন একটা বানাবে, আর এইটাই বানাবে, আর এই যে এখানে আর একটা, এখন এতে ঢালাই হবে। দিদিমা ডাস্ট এনেছে, সিমেন্ট এনেছে, আর এখন সিমেন্টের বস্তা খুলছে।
এই যে এইটা খোলা।
কি গরম পড়েছে না?
গরম দিচ্ছে তো,
আর দূরও নেই, সে এত গরম।
হাওয়া লাগে না। না একদিন তো হাওয়া লাগছিল কালকে, কি শাঁ শাঁ করি, আর আজকে হাওয়া নাই, অবস্থা খারাপ দিয়ে আজকে।
দেখো না একটা পাতা নড়তেছে না।
হ্যাঁ, কোথাও একটা পাতা নড়ে না।
গরম আজকে। দুপুরে লেবু দুটো গুলাইয়া খাইতে হবে,
কি করতে হবে?
লেবুর জল খাইতে হবে, লেবুর জল। ও গরম সহ্য হচ্ছে না অনকা। হ্যাঁ
এনকা গরম সহ্য হইতেছে না।
হ্যাঁ, গরম সহ্য হচ্ছে না, লেবুর জল খাইতে হবে। একটু হাওয়া এসে দেখবি আরে।
কি করছো? সেই সিঁড়ি খুলছো?
হুম হুম, ডালের আগে ডাকছো না সেলাফার।
হয়ে গেছে না শক্ত? হ্যাঁ,
হুম,
এই সিঁড়ি খুলে আর একটা সিঁড়ি হবে উপরে, এখন সেই ব্যবস্থা করা হচ্ছে। এখন আবার উপরের সিঁড়ি বানাবে।
হুম হুম।
দেখতে দেখতে আমাদের খাম্বাগুলি হয়ে গেছে। আর এই যে এই বক্সটা আর এই বক্সটা আর ওই যে একটা বক্স, এই বক্সটায় আজকে ঢেলেছে, আজকে এইটাই ঢালাই হয়েছে। যাই হোক, উপরে সব খাম্বাগুলি হয়ে গেছে। এই যে সিমেন্ট দেওয়া জল না, সিমেন্ট গুলার জল, এতে আমার পা দিতে ভয় করে, আমার পা না তাড়াতাড়ি খেয়ে নেয়, ওই জন্য আমি নামতে পারছি না এতে। তুমি একা একা জল দাও। তো বন্ধুরা, মাকে নিয়ে, দুই মাকে নিয়ে যাচ্ছি একটু ঘরের কাছে। আর অনেকদিন হয়েছে দুই মা আর আসেনি। এই স্ল্যাব ঢালবার সময় দুই মা আসছিল, আর আসেনি, তো এখন একটু নিয়ে যাচ্ছি। তো আমাদের মিস্ত্রি দাদা এই যে রিং বানাচ্ছে, এগুলোকে কি বলে ও দাদা?
রিং।
রিং।
হুম।
শরবত খাইছেন? লেবু আছে তো? লেবু আছে।
ওরে বাবা রে, গুনা গানি এগুলা গায়ে পরে।
এই যে খাটলাই বিছনা লাসা আছে, শুয়ে পড়ো। ওই যে ভাইয়ের ঘরের খাট, ওই যে লাসা।
হয়, আমার জন্য খাট লাসা, তোমার জন্য না।
আমি তো এই যে বসে
ওরে খাট রে মা,
ওরে খাট রে আমার।
আমাদের সুমন বাবাজি এখন জল দিচ্ছে পিলারে, এই যে বাহ, সুমন মাঝে মাঝে আইসেই জল দেয়।
ডেলি দেই।
ডেলি দাও?
হ্যাঁ।
সকালে দিয়েছিলে?
হ্যাঁ, সকালে দিছিলাম, শুকাই গেছে এখন, সাদা হয়ে গেছে।
আচ্ছা, সব খুঁটিগুলা সাদা হয়ে গেছে। আমাদের সুমন বাবাজি জল দিচ্ছে ঘুরে ঘুরে সব জায়গায়।
আমি ডেইলি সকাল বিকাল না হলেও কমসে কম একবার তো আসি, আজকে দুইবার আসছি।
যাই হোক, আর আমাদের মিস্ত্রিরা এই যে কাজ করতেছে এইখানে। আর এই যে মাও এসে গেছে উপরে।
জল দেবো নাকি?
তুমি দেও, আমি দেখি।
আর ওই যে মা ওখানে বসে আছে। মা কেমন হইতেছে?
বলো। ওই তো ভালো হইতেছে।
এখন আবার এই যে আর একটা সিঁড়ি হইতেছে, হবে ঘর সুন্দর হবে?
হ্যাঁ, সুন্দর তো হয়েই গেছে। যত টাকা ঢালবা তত সুন্দর হবে।
সব টাকায় কাজ করে না, টাকা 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 ছাড়া দুনিয়া ফাঁকা।
টাকা টাকা ঢালো, সব সুন্দর হবে।
তো আমাদের সুমন বাবাজি এত সময় জল ঠল দিয়েছে উপরে পিলারে, আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি আবার। চলো।
দিদি বস্তা দিয়ে কি করবা?
ওই আর এই যে আয়ারে পাড়া দিও না,
বস্তা দিয়ে কি করবো, সব বইটা ভাঙলে মুখ বাইন্দে তুই দেবো।
বস্তা ভিতরে গাছ লাগাবে, গাছ। আমরা ওই রাস্তা দিয়ে চলো, ওই পাকা রাস্তা দিয়ে চলো, আসো এদিক দিয়ে আসো।